আসসালামু আলাইকুম। আমাদের এগারোতম থেকে বিশতম গ্রেডের লিখিত এক্সাম ব্যাচের আজকে আট নং প্রশ্ন সমাধান দিব। তো যারা ঘরে বসে প্রিপারেশন নিচ্ছেন তারা এই ভয়েসটা, এই ভিডিওর ভয়েসটা ভালো করে শুনবেন, অর্থাৎ মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা দেখবেন, তাহলে আপনার এই পড়াগুলো বা ইনফরমেশনগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আট নং প্রশ্নের উত্তরপত্র বের করলাম। এই পরীক্ষাটা নিয়েছিলাম বিশ তারিখে রানিং মাসের। তো প্রথমেই দেওয়া ছিল এক কথায় প্রকাশ, পাঁচ মার্ক। কর দান করে যে করদ। খ নাম্বার যা বপন করা হয়েছে উক্ত। গ নাম্বার ইহলোকে যা সামান্য নয় আলোক সামান্য। ঘ নাম্বার যা অধ্যয়ন করা হয়েছে অধীত, দেখার যোগ্য দর্শনীয়। দুই নাম্বার হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন, সদুপায় সৎযোগ উপায়, অহরহ। খ নাম্বার হচ্ছে অহরহ, অহযোগ অহ, প্রথম অহর সাথে বিসর্গ কিন্তু যুক্ত থাকবে, এটা একটু মনে রাখবেন। গ নাম্বার হচ্ছে গঙ্গর্মি, গঙ্গাযোগ উর্মি, উর্মি বানানটা একটু দেখবেন, রস্বই নাকি দীর্ঘ, এটা একটু খেয়াল রাখবেন। দুর্নীতি, ঘ নাম্বার হচ্ছে দুর্নীতি, দয় শিকার দু বিসর্গ যোগ নীতি। মনবন্তর, মনোযোগ অন্তর। তো আমাদের লিখিত এক্সাম ব্যাচে আমি প্রতিদিন পরীক্ষা নিয়ে থাকি, আমাদের এই আইডিতেই দেখতে পারবেন, আমাদের লিখিত প্রশ্নগুলো দেখতে পারবেন। আর উত্তরগুলো আমাদের গ্রুপে দেওয়া থাকে এবং আমাদের সিক্রেট যে গ্রুপ আছে এখানে পোস্ট করা থাকে, যে কোনো সময় পড়ে নিতে পারবেন। যারা প্রতিদিন পরীক্ষা দিতে আগ্রহী তারা ইনবক্সে যোগাযোগ করবেন। তিন নম্বরে দেওয়া ছিল সমাসের ব্যাসবাক্য সহ কোন সমাস তা উল্লেখ করুন। হর রোজ, রোজ রোজ, অব্যয়ীভাব সমাস। খ নাম্বার হচ্ছে কি আয়াতলোচনা, আয়াতলোচন যার বহুব্রীহি সমাস। গ নাম্বার ত্রিকাল, তিন কালের সমাহার, দ্বিগু সমাস। ঘ নাম্বারে কারক দেওয়া ছিল অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। এই অন্ধজনেটা কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী। ঘোড়াকে চাবুক মার, চাবুকটা কোন কারণে কোন বিভক্তি? করণ কারকে শূন্য। তো এখানে প্রথমে পড়া দেওয়া থাকে, সে পড়া থেকে কিন্তু প্রশ্ন করেছি, সেটার উপরই পরীক্ষা নিয়েছি আর কি। চার নাম্বার দেওয়া ছিল বিপরীত শব্দ লিখুন। ক নাম্বার হচ্ছে হরণ, যার বিপরীত শব্দ হচ্ছে পূরণ, জ্বলন, নির্বাপন। তারপর দেওয়া ছিল গ্রন্থগুলোর নাম লিখুন। পাখির বাসা, ফারুক ফারুক আছে না, ফারুক আহমেদ দেওয়া আছে, এখানে হবে ফররুখ আহমেদ, একটু মিস্টেক হয়েছে। পূর্বাভাস সুকান্ত ভট্টাচার্য, খসড়া অমিয় চক্রবর্তী। পাঁচ নাম্বার দেওয়া ছিল বাগধারা, পাঁচ মার্ক।
ক নম্বর কাঠের পুতুল, নির্জীব বা অসাড়। খ নম্বর হচ্ছে উড়নচণ্ডী, অমিতব্যয়ী। গ নম্বর হচ্ছে তালকানা, মানে অর্থ হচ্ছে বেতাল হওয়া। ঘ নম্বর অগাধ জলের মাছ, সুস্থ ব্যক্তি। ও নম্বর কেতা দুরস্ত, বাইরে পরিপাটি। ছয় নম্বর দেওয়া ছিল preposition, he got, A number হচ্ছে he got into his car. গটের পরে যে ইন্টু বসেছে এটা ইন্টু হচ্ছে প্রিপোজিশন। বি নাম্বার হচ্ছে April comes before May, বিফোরটা এখানে preposition. C number you must sorry you should abstain from smoking, এখানে অ্যাবস্টেইন ফ্রম সবসময় ফ্রম বসে অ্যাবস্টেইনের সাথে। D number we have great esteem for him, এখানে এস্টিম ফর ফরটা হচ্ছে preposition. E number exercise is beneficial to health, beneficial সর্বদাই এরপরে প্রিপোজিশন টু বসে। সাত নাম্বার হচ্ছে make sentence, fair pay, fair পেলে ন্যায্য ন্যায় বিচার বা ন্যায্য বিচার। বি নাম্বার হচ্ছে গ্রিন I মানে হিংসা। সি নাম্বার হচ্ছে কোল্ড ফ্লিট মানে সাহস হারানো। ডি নাম্বার হচ্ছে গেট বাই হার্ট মুখস্থ করা। ই নাম্বার হচ্ছে টেক টু টাস্ক মানে তিরস্কার করা। আট নাম্বার হচ্ছে ট্রান্সলেশন, শীত শুরু হয়েছে, the winter has set in, the winter has set in. B number হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা, এ ইংরেজিতে ইংরেজি হচ্ছে a bad workman quarrels with his tools. C number কাজটি আমি অবশ্যই করিয়ে নিব, I must get the work done. D number সে না হেসে পারল না, he could not but sorry he he could not help laughing. E number হচ্ছে সৎ ব্যক্তি সর্বত্রই সম্মানিত, an honest person is respected. নয় নাম্বার দেওয়া ছিল change the gender, deer deer, criterion criteria. Bangla পরিভাষা লিখুন, ডিড মানে দলিল, বুকিং আগাম সংরক্ষণ, এক্সিকিউট কার্যকর করা। দশ নম্বরে দেওয়া ছিল সাধারণ জ্ঞান। ক নম্বর হচ্ছে সেন্ট মার্টিনের দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা বা স্থানীয় নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। খ নম্বর বাংলাদেশের বাংলাদেশে বাংলাদেশে চারটি ভূ উপগ্রহ কেন্দ্র আছে। বাংলাদেশে চারটি ভূ উপগ্রহ কেন্দ্র আছে। প্রথমটা হচ্ছে রাঙ্গামাটিতে, দ্বিতীয় গাজীপুরে। আপনারা সালটা সহ দেখে নেবেন কত কত সালে স্থাপন করা হয়েছে। গ নাম্বার, ভাসানচর কোন জেলায় অবস্থিত? এটা নোয়াখালী জেলায়। ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। ঘ নাম্বার, ইতিহাসে ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। ফেসবুকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। চ নম্বর, বিশ্ব ভোক্তা অধিকার দিবস পনেরো মার্চ পালিত হয়। ছ নম্বর, ওয়ান গালা গারোদের উৎসব। বর্গুজ নম্বর, বিশ্বের আইভরি কোস্ট দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট। ঝ নম্বর, দোদোমা তানজানিয়া দেশের রাজধানী। এই দোদোমা হচ্ছে তানজানিয়া দেশের রাজধানী। ইয়াও নাম্বার হচ্ছে ইউএনএফসিসি এর পূর্ণরূপ হচ্ছে United Nations Framework Convention on Climate Change. এগারো নম্বর দেওয়া ছিল তিনটা গণিত, যার উত্তর দেওয়া আছে, আপনারা এখানে প্র্যাকটিস করবেন, বাসায় প্র্যাকটিস করবেন। তো আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা প্রশ্ন পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।